টনি ক্রুস Real Madrid এর নাকি জার্মানির? বায়ার্ন মিউনিখ ভক্তরা যদি দাবি করেন ক্রুস তাদেরই একজন, তাতেও আপত্তি করার সুযোগ নেই। সাম্প্রতিক সময়ে ফুটবলের অন্যতম সৃজনশীল মিডফিল্ডার টনি ক্রুস তার ক্লাব ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলতে নামবেন আজ রিয়ালের জার্সিতে, সেটাও বরুশিয়ার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। রিয়ালের জার্সিতে বুট তুলে রাখার আগে ক্রুসের ক্লাব ফুটবলের ক্যারিয়ারে এক নজর।
সান্তিয়াগো বার্নাবু থেকে গেল সপ্তাহেই প্রস্থান নিয়েছেন। তারপরও শেষ বিদায় একটু লম্বা হতে চলেছে টনি ক্রুজের। স্ত্রী সন্তানকে জড়িয়ে ধরে আরও একবার কান্নায় ভেঙে পড়ার সময় এসেছে। কাদার অধিকার ক্রুসের আছে। যে ফুটবল মাঠে দাপিয়ে বেরিয়েছেন প্রায় ১৭ বছর, যে ক্লাব ফুটবল তাকে নিয়ে গেছে খ্যাতির চূড়ায়, সমাজে মাথা উঁচু করেছেন যে ফুটবল খেলে, ব্যাংক অ্যাকাউন্ট ভরে গেছে অর্থবিত্তে, সে পেশাদার ফুটবলকে এখন বিদায় বলার পালা, যাবার পালা। টনির সৃজনশীলতাকে কোনো দাঁড়িপাল্লায় ফেলে মাপা যাবে না। সেন্ট্রাল মিডফিল্ডার টনি মাদ্রিদের জার্সি জড়িয়ে খেলেছেন ৪৫০-র ওপর ম্যাচ। ওই ২৮ গোল বা ৯৮ অ্যাসিস্ট বোঝাতে পারবে না তার শৈল্পিক ফুটবলকে। মদ্রিজ এখনও ৭০ মিনিটের পর মাঠে নামেন তার রিপ্লেসমেন্ট হয়ে। ম্যাট হ্যামেলস ৩৫ বছর বয়সে বরুশিয়ার ডিফেন্স সামলাচ্ছেন বুক চিতিয়ে। তাহলে ৩৪ বছর বয়সে কেন টনিকে ছাড়তে হবে ফুটবল? হয়তো অর্থবিত্ত বা ফুটবলের খ্যাতি ছাপিয়ে টনি এখন পরিবারকেই আপন করতে চান, তিন সন্তানকে সময় দিতে চান, সহধর্মিনীকে বলতে চান ভালোবাসার কথা, হয়ে থাকতে চান শুধুই পরিবারের। বায়ার্ন মিউনিখের হয়ে খেলা ২০৫ ম্যাচকেও আপনি হিসেবের বাইরে রাখতে পারবেন না। ওখানেও প্রায় ৫০ অ্যাসিস্ট আর ২৪ গোল আছে। লম্বা পাসের ওস্তাদ player Toni Kroos, corner specialist, free কিকেও তার জুড়ি মেলা ভার। যে লেভারকুসেনকে নিয়ে এই মৌসুমে এত মাতামাতি, তাদের জার্সিও গায়ে জড়িয়েছেন ৪৮ ম্যাচে। তারপরও রিয়ালের টনি অনন্য, অসাধারণ। জার্মানির গ্রিপলস ওল্ডে জন্ম নেয় কেউ কখনো রাজত্ব করবে মাদ্রিদে, তাই হয়তো লিখে রেখেছিলেন বিধাতা। শেষবার রিয়ালের জার্সি পরে নামতে যাচ্ছেন। ফুটবল ইতিহাসের অন্যতম সেরা মিডফিল্ডার টনি ক্রুসের বিদায় বেলায় তবে ট্রফিটা যাক রিয়ালের ঘরে। কান্নায় সিক্ত টনি বিদায় নিক ট্রফি হাতে। মাদ্রিদিস্তাদের এই তো চাওয়া। তাই বনন্ত, GTV news.